বন্ধুরা, জাহাজ যখন ডোবে তখন জাহাজের খোলে থাকা ইঁদুররা সবার আগে টের পায় এবং সবার আগে জাহাজ ছেড়ে বেরিয়ে যায়। এই অপ্তবাক্যটা কি এবার তৃণমূলের জন্য প্রযোজ্য হতে চলেছে? এই প্রশ্নটা উঠছে, তার কারণ হচ্ছে আপনারা জানেন যে আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস রীতিমতো অস্বস্তিতে রয়েছে। সবথেকে বড় কথা, তৃণমূল কংগ্রেস যাকে মুখ ধরে এগোয় এবং যিনি একমাত্র পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট, সেই খোদ mamata banerjee এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভীত হয়ে গেছেন, জনগণকে ফেস করতে পারছেন না। এবং এই প্রথম তিনি ক্ষমতায় আসার পর বাংলার জনগণ সমস্ত রকম ভয় কুণ্ঠা সরিয়ে রেখে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ নিয়ে রাস্তায় নেমেছে। কিন্তু সেটাকে একদিকে যেরকম দলীয় গুন্ডাদের, যারা যাদেরকে মন্ত্রী বা অন্যান্য পদে রেখে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদেরকে দিয়ে হাড় হিম করা হুমকি দেওয়া হচ্ছে, তার পাশাপাশি পুলিশ প্রশাসনকে দিয়ে দমন পীড়নের মাধ্যমে সেটাকে স্তব্ধ করার চেষ্টা চলছে। কিন্তু জনগণ জনগণ কিন্তু কিছুতেই সেই ভয়ে আর ভীত নয়। তারা কিন্তু বুঝে গেছে যে এমন একটা সময় এসছে যেটাকে ক্রান্তিকালই বলুন, দ্রোহকালই বলুন, সেই সময়টা আগত। এখন আর ঘরে বসে থাকার সময় নয়, পাল্টা তৃণমূল কংগ্রেসকে বুঝিয়ে দিতে হবে তোমরা অনেক অন্যায় করেছো, অনেক দুর্নীতি করেছো, এবার মানে মানে বিদায় নাও। এই রাজ্যটাই যে অন্ধকার রাজ্যে ছেয়ে দিয়েছো, সেই জায়গাটাকে বন্ধ করতে হবে। আমরা নতুন ভোরের স্বপ্ন দেখছি। আর এই যে মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, তার আঁচটা কি তৃণমূল কংগ্রেসের অন্দরে থাকা হেভিওয়েট নেতা নেত্রীরা বুঝতে শুরু করেছেন? সেই জন্য দেখুন, বেশিরভাগ নেতা নেত্রী চুপ করে গেছে। দলের এক ওই বাগাড়ম্বর মুখপাত্র আছে, সর্ব বিষয়ে তিনি জানেন, সর্বঘাটের কাঁঠালি কলা, সাড়ে তিন বছর জেল খাটে আসা একজন আসামি, তিনি চিৎকার করে যাচ্ছেন, দলীয় নেতাদের উদ্দেশ্যে বলছেন টুইট করো ভাই, রিটুইট করো ভাই, কেউ কোনো পাত্তা দিচ্ছে না। চিৎকার করে বলছেন যে তোমরা পাশে দাঁড়িয়ে, দলনেত্রীর পাশে দাঁড়িয়ে এতদিন ছবি তুলেছো, আর এখন মুশকিলের সময় তোমরা চুপ করে আছো কেন? চলবে না, চলবে না। কিন্তু কেউ কোনো কথা শুনছে না। এই অবধি তো ছিল, ইতি ইতি কোথাও কোথাও বিদ্রোহের ইঙ্গিত দেখা দিচ্ছিল, কিন্তু আজকে যে ঘটনা ঘটলো তাতে একটা কথা স্পষ্ট, আর তৃণমূল কংগ্রেসের সংস্পর্শে থাকতে চাইছেন না হেভিওয়েটরা। তারাও নিশ্চিতভাবে বুঝতে পারছেন পতন অনিবার্য, এবং সেই পতন হলে এই দলটার সঙ্গে থাকার বড় খেসারত আগামী দিনে জনগণের হাতে তাদের দিতে হবে। আর সেই জন্যই সময় থাকতে মানে মানে কেটে পড়া ভালো, এই বার্তাটাই কি এবার শুরু হয়ে গেল তৃণমূল কংগ্রেসের অন্তরে? কেন বলছি এত কথা, অবশ্যই সেটার ব্যাখ্যা করবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই আরজিকর কাণ্ডের পর তৃণমূল কংগ্রেসের অন্দরে ইতি উতি বিদ্রোহ শুরু হয়ে গিয়েছিল। অনেকেই এমন কথা বলছিলেন যাতে এই ব্যাপারটাকে সামাল দেওয়ার বদলে তৃণমূল কংগ্রেস আরও বেশি করে অস্বস্তিতে পড়ে গিয়েছিল। যদিও সেটা কতখানি নাটক ছিল, কতখানি দলের আরেকটা অংশের অঙ্গুলি হেলনে সেই কাণ্ড ঘটছিল, সেই নিয়ে চর্চা ছিল। কেননা এই দলটা যে নাটক সর্বস্ব এবং যখনই বিপদে পড়ে এই দলের মধ্যে আদি নম্ব নব্য নতুন আর দিদিমণি চলবে না, এই ধরনের কথা ছড়িয়ে দিয়ে মানুষের একটা পারসেপশন, মানুষের একটা কনসেপশন সেটা ঘোরানোর চেষ্টা করে। সুতরাং এই রাজ্যে যেসব বিদ্রোহ টিদ্রোহ হচ্ছিল সেগুলো নিয়ে খুব একটা ভাবিত ছিল না সাধারণ মানুষ। কিন্তু আজকে দেখা গেল তৃণমূল কংগ্রেসের আসামের যিনি রাজ্য সভাপতি আছে সেই ripun bora, তিনি কিন্তু পদত্যাগ করলেন। আর এটা কিন্তু একটা বড়সড় ইঙ্গিত আগামী দিনে তৃণমূলের রাজনীতি নিয়ে চলে এলো বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই ripun bora তাকে আসামে তৃণমূল কংগ্রেসকে দাঁড় করাবার জন্য জয়েন করিয়েছিল তৃণমূল কংগ্রেস। এবং আপনারা জানেন যে তার আগে আসামের আরেকজন যিনি কংগ্রেসের সাংসদ ছিলেন সেই সুস্মিতা দেব, তাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়ে বাংলার কোটায় রাজ্যসভায় পাঠিয়েছে এবং সেই সুস্মিতা দেবকে দেবের সঙ্গে এসে তিনি abhishek banerjee র হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং যোগ দেওয়ার কিছুদিনের মধ্যেই তাকে আসামের রাজ্য সভাপতি করে দেওয়া হয়। যদিও সেই আসামে এবার তৃণমূল কংগ্রেস লোকসভা ভোটে লড়তে গিয়েছিল এবং সেখানে চারটি আসনে লড়ে সবকটাতেই প্রায় জামানত বাজেয়াপ্ত হয়েছে। আমি এক্স্যাক্ট ডেটাটা জানি না, সেই জন্য প্রায় শব্দটা ইউজ করলাম। খুব সম্ভবত চারটি আসনেই জামানত বাজেয়াপ্ত করেছে। আসামের মানুষ কান মূলে বুঝিয়ে দিয়েছে যে ওই হাজার টাকা বারোশো টাকার ভাতা ভিক্ষা পশ্চিমবঙ্গে দাও, সেখানকার মানুষকে ভুল বোঝাও, এইখানে তোমাদের কোনো ঠাঁই নেই। যাই হোক, সেই রাজ্য সভাপতি ripun bora আজকে তাদের যে সাধারণ সম্পাদক রয়েছে abhishek banerjee, তাকে চিঠি লিখে তৃণমূল কংগ্রেস ছেড়েছে। সেখানে তিনি বেশ কিছু কারণ দিয়েছেন। সেই কারণগুলো কি কি? তিনি বলেছেন, দলের সর্বোচ্চ নেতৃত্বকে জাতীয় স্তরে একজন অসমিয়া নেতার প্রয়োজনীয়তার কথা বলেছিলাম। এছাড়া kolkata র টালিগঞ্জে ভারতরত্ন ভূপেন হাজারিকার বাসভবনকে একটি ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা এবং কোচবিহারের মধুপুর সাতরাকে একটি সাংস্কৃতিক কেন্দ্রে রূপান্তরিত রূপান্তরের কথা বলেছিলাম, কিন্তু সেগুলো কোনোটাই শোনা হয়নি। তাই তৃণমূল কংগ্রেস এই আসামের বা আসামবাসীর কাছে একটা আঞ্চলিক দল হিসেবেই থেকে গেছে, পশ্চিমবঙ্গের দল হিসেবেই থেকে গেছে। এই এখানকার পঁয়ত্রিশটি জেলার মধ্যে একত্রিশটি জেলাতে সংগঠন খুললেও এখানে যে তৃণমূলের সম্ভাবনা ছিল সেটা কার্যত শূন্য হয়ে যাচ্ছে, সেই জন্য আমি দল ছেড়ে দিচ্ছি। এবার প্রশ্নটা হচ্ছে যে কথাগুলো তিনি বলেছেন সেই কথাগুলোর কতখানি বাস্তব ভিত্তি রয়েছে। কেন এই আলোচনাটা করছি এটা বললে বুঝতে পারবেন আপনারা। বলছেন একজন জাতীয় স্তরে অসমিয়া নেতার প্রয়োজনীয়তার কথা বলেছিলাম। নেতা মানে এখানে আমার নিশ্চিত বিশ্বাস তিনি কোনো জেন্ডার স্পেসিফিক কথা বলছেন না, নেতা নেত্রী একই জিনিস। তো assam থেকে সুস্মিতা দেবকে তৃণমূল কংগ্রেস যোগদান করানোর পর তাকে তো রাজ্যসভা সাংসদ করেছে, দিল্লিতে পাঠিয়েছে এবং তিনি জাতীয় স্তরে মুখপাত্রও আছেন বোধহয়। যদিও তৃণমূল কংগ্রেসের রোজই এসব চেঞ্জ হয়, আদৌ এখন আছেন কিনা, কে আছে, আদৌ কেউ কিছু আছে কিনা আমার জানা নেই, কিন্তু খুব সম্ভবত তাকে জাতীয় স্তরে করা হয়েছিল তো মুখপাত্র। তাহলে জাতীয় স্তরে অসমিয়া কাউকে পাঠানো হয়নি, এই কথাটার কি মানে আছে? দু নম্বর কথা বলছেন ভারতরত্ন ভূপেন হাজারিকার বাসভবনকে টালিগঞ্জে এটাকে ঐতিহ্যবাহী স্থান হিসেবে করতে হবে। এটা করতে তৃণমূলের কতক্ষণ সময় লাগবে? একটা বাসভবনকে ঐতিহ্যবাহী বলে দিল, তার জন্য যে বিশাল কিছু কাঠখড় পোড়াতে হবে এবং সেটা করলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিশাল ডামাডোল লেগে যাবে তা তো নয়। বা ওই কোচবিহারের মধুপুর সাতরাকে একটি সাংস্কৃতিক কেন্দ্রে করতে হবে। এই যে অভিযোগগুলো, এটা আজকের হঠাৎ করে না, তিন মাস আগেও যেরকম এগুলো প্রযোজ্য ছিল, তিন মাস পরেও সেই একই রকম প্রযোজ্য হবে। তাহলে এই কারণগুলোকে দেখিয়ে দল ছাড়ার কোনো ব্যাপার আছে? আসলে তাকে দলটা ছাড়তে হতো এবং সেই জন্য কিছু একটা অজুহাত খাড়া করতে হতো, সেই জন্যই কি এই অজুহাতগুলো খাড়া করেছেন? আসলে তিনি বুঝতে পেরেছেন আরজিকর কাণ্ডের যে রেশটা এসেছে তাতে পশ্চিমবঙ্গেই তৃণমূল কংগ্রেস টলমল করছে, পশ্চিমবঙ্গে এই দলটা বেশি দিন টিকবে না। যে কোনো দিন যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বলতে শুরু করেছে দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ, নবান্নে ঢুকে যেতে পারে মানুষ এবং নবান্ন থেকে নির্বাচিত মুখ্যমন্ত্রীকে বলবে অনেক হয়েছে, আপনি বাড়ি যান, আর দরকার নেই, আমরা পশ্চিমবঙ্গকে কিভাবে সামলাবো আমরা বুঝে নেব, আপনি অনেক করেছেন পশ্চিমবঙ্গের জন্য, যে যে বারোটা বাজিয়েছেন আর আমরা সাড়ে সাড়ে বারোটা বাজাতে দেব না, এই কথা বলতে পারবে। তাহলে সেদিনকে জাতীয় রাজনীতিতে বা assam এর রাজনীতিতে আর কোনো ইম্প্যাক্ট থাকবে না। তাই মানে মানে এখন থেকেই কেটে পড়ো। assam এ এখন বিজেপি ক্ষমতায় আছে, কংগ্রেস কিছুটা লড়াই করছে, কংগ্রেসে যোগদান করে দাও, তৃণমূল ফৃণমূল এসব কিছু হবে না। সেই বার্তাটাই কি দিতে শুরু করে দিলেন? অর্থাৎ পশ্চিমবঙ্গের যে অবস্থা হয়েছে, পশ্চিমবঙ্গে এই সরকারটা টিকে থাকবে না, এই বার্তা কি অন্যান্য রাজ্যে যেসব ছোটখাটো নেতাগুলোকে ধরে এনে তৃণমূল কংগ্রেস করছিল তারা বুঝতে পেরেছেন এবং সেই জন্য দল ছাড়ছেন? এবং দল ছাড়ার কাণ্ড হিসেবে ওই কাণ্ডটাকে বললে তো হবে না যে আপনারা ক্ষমতায় থাকছেন না, সেই জন্য এমন কিছু আজগুবি কারণ নিয়ে আসছে যেগুলো শুনে সত্যি সত্যি হাস্যকর মনে হচ্ছে। সেই প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করেছে। এবার তার থেকেও বড় প্রশ্ন যেটা উঠছে যে এটা তো অন্যান্য রাজ্য, তারা এখন থেকেই পালাতে শুরু করেছে, পশ্চিমবঙ্গে এখনও যেহেতু ক্ষমতায় আছে এবং তৃণমূল কংগ্রেসটা ছাড়লে যেভাবে পুলিশ লেলিয়ে দিয়ে ফলস কেস তৈরি করে ফাঁসানোর চেষ্টা করা হবে, বা যে পাপ যে অন্যায়গুলো করেছে তৃণমূলের থাকাকালীন অবস্থায় সেগুলো তৃণমূলে থাকলে ভালো ছেলে, কিচ্ছু চোখে পড়ে না। এই যে উদয়ন গুহ বলছে মেয়েরে হাত ভেঙে দেবো, আঙুল কেটে নেবো, কিসব বলেছেন না, ডায়লগ দিয়েছেন না? ওই অরূপ চক্রবর্তী একজন নতুন এমপি হয়েছে বাঁকুড়া থেকে, একই হুমকি দিয়ে যাচ্ছে, অথচ তৃণমূল এগুলো কিচ্ছু দেখতে পায় না, শুনতে পায় না। তৃণমূলের যে চটিচাটা পুলিশ আছে তারা এগুলো কিছু বুঝতে পারে না, তারা শুধু কোন ইউটিউবার কোন বিরোধী কি বললো সেইটা নিয়ে কেস করতে বাধ্য ব্যস্ত আছে। তো এই যে এরা এই কথাগুলো বলে যাচ্ছে, তো সেইটার মানে হচ্ছে যে বিরোধীদের চুপ করো। কিন্তু এরাও তো বুঝতে পারছে যে খেলাটা হাতের বাইরে যাচ্ছে, ক্ষমতা হাতের বাইরে যাচ্ছে। এত কিছু ভয় দেখানো, থ্রেট করার পরও মানুষ বলছে কাঁচকলা, আর তোমাদের ভয় করি না, অনেক ভয় দেখিয়েছো, তোমাদের এই ভয়ভীতির রাজনীতি তোমাদের পকেটে রেখে দাও। এবার এবার আমরা পাল্টা তোমাদের দেখছি, অনেক তো ভয় দেখিয়েছো, এবার গণতান্ত্রিক উত্থান কাকে বলে, গণতান্ত্রিক স্বতঃস্ফূর্ত প্রতিবাদ কাকে বলে তোমাদের দেখাবো। তোমাদের দিন শেষ হয়ে এসছে। ভোট লুটপাট যদি না করো এবং যদি ঠিকঠাকভাবে ভোটটা হয়, তোমাদের দেখিয়ে দেবো তোমাদের কত দম। এই বার্তা কিন্তু মানুষ স্পষ্টভাবে দিতে শুরু করেছে। এবং যত দিন যাবে এই ভয় দেখানোর পরও, এই পুলিশ দিয়ে অত্যাচার করার পরও যদি মানুষের এই আন্দোলন না থামে, এই দলটার পতন নিশ্চিত। এই বার্তা কিন্তু রটে যাবে। আর সেই দিনকে এই রাজ্যের লোকেরাও কি এবার ধীরে ধীরে দল ছাড়ার কথা শুরু করে দেবেন? অন্য দলে যাবেন, রাজনৈতিক সন্ন্যাস নেবেন, আলাদা ব্যাপার, কিন্তু তৃণমূলটা আর করবেন না। তার একটা বড় এক্সাম্পল দেখা যাচ্ছে এই সুখেন্দু শেখর রায়। আপনারা জানেন এই সুখেন্দু শেখর রায়কে নিয়ে কিছুদিন আগে কি নাটক হলো। যে দলটা তৃণমূল কংগ্রেস করে, তৃণমূলের তিন তিনবারের রাজ্যসভার সাংসদ এবং তার সাংসদ কোটার টিকিট নাকি খোদ mamata banerjee কনফার্ম করেছে, তাকে kolkata police ডাকছে ফেক নিউজ ছড়ানোর দায়ে, এবং সেইখানে kolkata police তাকে অ্যারেস্ট করতে পারে এই ভয়ে হাইকোর্টে ছুটছেন ভদ্রলোক নিজে আইনজীবী হয়ে, যে আমাকে রক্ষা কবচ দিন যেন আমাকে অ্যারেস্ট করতে না পারে। সেই সুখেন্দু শেখর রায় তারপর ওই মিটাটিতে গিয়েছিল, তিনি পোস্ট ডিলিট করে দিয়েছিলেন, কদিন কথাবার্তা বন্ধ রেখেছিলেন, কিন্তু সেই তিনিও আজকে বলতে শুরু করেছেন বাস্তিল দুর্গের পতনের কথা। ফ্রান্সের সেই কতদিন পুরনো কথা তিনি আজকে তুলে নিয়ে আসছেন। তাহলে কি তিনি দলের মধ্যে বার্তা দিতে চাইছেন কিছু একটা, বা তিনি বোঝাতে বুঝতে পেরেছেন যে এইভাবে চুপ করে বসে থাকলে এখন যারা চুপ করবে, এখন যারা প্রতিবাদ করবে না, তাদেরকেও জনগণ একই রকম দোষী সাব্যস্ত করবে যারা এই অন্যায়ের সঙ্গে যুক্ত আছে তাদের সঙ্গে একই সারিতে রেখে। সেই জন্যই কি তার প্রতিবাদটা চলে আসছে। আর একটা এক্সাম্পল নিন, শান্তনু সেন, তাকে নিয়েও অনেক নাটক হলো। যদিও আমি বলবো যে শান্তনু সেনের ব্যাপারটা রিয়েলি ফিসি। আলটিমেটলি তিনি সত্যি সত্যি বিপদ বুঝে কাটার চেষ্টা করছেন, নাকি দলের আরেকটা অংশের অঙ্গুলি হেলনে তিনি এই কথাগুলো বলছেন, সেটা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। কিন্তু এই যে দলের মধ্যে একটা ডামাডোল তৈরি হয়ে গেছে, একটা অস্বস্তির বাতাবরণ তৈরি হয়ে গেছে, একটা কোথাও গিয়ে ভাবনা চিন্তা নেতাদের মধ্যে ঢুকে গেছে যে না, এবার বোধহয় মনে হচ্ছে আর ক্ষমতাটা টেকানো যাবে না। দেখা যাক শেষ অবধি কিছু করতে পারে কিনা। যেভাবে মানুষজন খেপে গেছে, দিদিমণি দমন পীড়ন করেই হোক, কিছু ওই ভাতা ভিক্ষা ঘোষণা করেই হোক, ও অন্য কোথাও গিয়ে সেটিং করেই হোক, যদি ব্যাপারটাকে ম্যানেজ করতে পারেন। তাই চুপ করে অবজার্ভ করছেন। এই হাতে গোনা কয়েকজন উদয়ন গুহ, অরূপ চক্রবর্তীর মতো নেতা ছাড়া কেউ কিন্তু আর বিশেষ হুমকি টুমকির রাস্তায়ও হাঁটছেন না।
আর এই সাইলেন্সটাই আরও বড় করে ইঙ্গিত দিচ্ছে, তার মানে তারাও মনে মনে অঙ্কটা কষছেন, মনে মনে ব্যাপারটা বুঝতে পারছেন, জল যে বিপদসীমার অনেকটা উপর দিয়ে বইছে সেটা বুঝতে পারছেন। আর তার মানে কি মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন জাহাজটা ছাড়ার? আবারও বলছি, তারা জাহাজ ছেড়ে অন্য কোনো রাজনৈতিক দলে যাবেন নাকি রাজনৈতিক সন্ন্যাস নিয়ে নেবেন সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। কিন্তু তৃণমূল কংগ্রেসটা যে আর করবেন না, সেই মানসিক পরিস্থিতি কি প্রস্তুতি কি শুরু হয়ে গেছে? সেই জন্য এরকম চুপচাপ। আর তাই দল বারবার বলে, ওই সাড়ে তিন বছরের জেলখাটা আসামিও বারবার বলে এদের মুখ খোলাতে পারছে না। আর যদি সত্যিই সেটা হয়, দেখুন রাজনীতির কারবারই যারা, রাজনীতি যারা সরাসরি করেন, তারা কিন্তু আমার আপনার থেকে রাজনীতির খোঁজটা বেশি ভালো লাগে। মানে রাজনীতির সুযোগ সন্ধানটা, কখন উত্থান কখন পতন, এটা তারা খুব ভালো করে বোঝেন। সুতরাং তারা যখন এত অঙ্ক কষে জল মেপে চলছেন, তখন বুঝতেই হবে যে ব্যাপারটা সত্যিই সিরিয়াস হয়েছে। এবং দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পর সত্যিই এত ল্যাজে গোবরে কোনোদিন মমতা প্রশাসনকে হতে হয়নি। আর মানুষ একটার পর একটা জিনিস দেখেছে, দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতিবাজ কারা? যতই একে রাজনৈতিক প্রতিহিংসা বলতে চাওয়া হোক, সে প্রত্যেকটা দুর্নীতিবাজের নাম এক একজন তৃণমূল নেতা। মানুষ দেখেছে অন্যায় হয়েছে, সেই অন্যায়টাকে সঠিক করার বদলে সেই অন্যায়টা যাতে বেশি করে হয় এবং যারা অন্যায় করেছে তারা যাতে আরও বেশি শক্তিশালী হয়, সেই চেষ্টা করে গেছে এই তৃণমূল প্রশাসন। ফলে এদেরকে সুযোগ দিতে দিতে, ক্ষমা করতে করতে মানুষ দেখেছে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, এরা বদলাবার নয়। এবং এরা যদি আবারও সুযোগ পায়, এই যে জিনিসগুলো করছে সেগুলো আরও হাজার গুণভাবে করবে। সেই জন্যই এরা এদের অন্যায় ঢাকার জন্য, এদের পাপ ঢাকার জন্য বাম আমলে কি হয়েছে সেই উদাহরণ টেনে নিয়ে আসে। একবারও বলে না যে আরে বাম আমলে ওই পাপগুলো হয়েছিল বলেই তো বামেদেরকে তাড়িয়েছে বাংলার মানুষ এবং তোমাদের সুযোগ দিয়েছে। তাহলে তোমরা এসে যদি সেই বামেদের জিনিস একই জিনিস কন্টিনিউ করো বা সেটাকে আরও বেশি করে করো, বামেদের যে পরিণতি হয়েছিল তোমাদেরও তো সেই জায়গাটা হবে। এইটা কিন্তু এরা বলতে পারে না। ফলে এই যে অন্যায় হচ্ছে, সেই অন্যায়টার সুবিচার হবে, এটাকে গায়ের জোরে একটা দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আলটিমেটলি কিন্তু সেটা সুবিচার দেবে না। ফলে বাংলার মানুষ কিন্তু মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নিয়েছে, আর সেটাই এবার কিন্তু তৃণমূলের শীর্ষ স্তরের নেতারাও বুঝতে শুরু করেছে না। তাই দল ছাড়ার হিড়িক শুরু হয়ে গেছে, দলের বিরুদ্ধে মুখ খোলার হিড়িক শুরু হয়ে গেছে, বা অ্যাটলিস্ট এখন চুপচাপ বসে থাকা শুরু হয়ে গেছে, যেটা মোটেই কিন্তু স্বস্তি দিচ্ছে না তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে। তাই যে আন্দোলন চলছে, যে প্রতিবাদ চলছে, তার ঝড় যদি আরও বেশি হয়, আরও প্রবল হয়, এ তরি উল্টাবেই, আটকানোর ক্ষমতা কিছু নেই। যে কারণে সমস্ত কিছুকে ধামাচাপা দেওয়ার জন্য ওই সঞ্জয় রায়কে বলির বকরা করে বারবার বলা হচ্ছে তার ফাঁসি করে দাও, ফাঁসি করে দাও, ফাঁসি করে দাও, দিয়ে একটা প্রচার করা হবে। দেখেছো আমরা অন্যায়টাকে কীরকম সাথে সাথে ধরে ফেললাম আর তার শাস্তির ব্যবস্থা করলাম। আলাদা আইন করে মমতা ব্যানার্জিকে বলতে হচ্ছে আমি দশ দিনের মধ্যে ফাস্ট ট্র্যাক করে দেবো, দশ দিনের মধ্যে ফাঁসির ব্যবস্থা করে দেবো। কেন এই জিনিসটা করতে হচ্ছে? আসলে ব্যাপারটা হাতের বাইরে চলে গেছে, আর কন্ট্রোল করা যাচ্ছে না, যাবেও না।
আর সেখানে এই নেতাদের এই পদক্ষেপগুলো আরও বেশি করে নিশ্চিত করছে যে তৃণমূলের অন্দরেই কিন্তু এবার সেই বিশ্বাসটা চলে এসছে যে সময় সমাপ্ত, এবার যেতে হবে, গদি যাচ্ছেই। না হলে এইভাবে এক একটা আজগুবি যুক্তি দিয়ে দল ছাড়ার কাজটা শুরু হয়ে যেত না, এবং সেটাও শীর্ষ স্তরের নেতাদের। কি বলবেন বন্ধুরা, সত্যিই কি এই তৃণমূলের পতন আসন্ন এবং সেটা দলের মধ্যে ভাইরাসের মতো ছড়িয়ে যাচ্ছে? কনফিডেন্সের অভাবটা দেখা যাচ্ছে। যতই চেষ্টা করুন, ওই চোদ্দ তলায় বসে মহানেত্রী তিনিও জানেন যে এই এই যে চাপটা শুরু হয়েছে, এই যে প্রতিবাদটা শুরু হয়েছে, এটাকে স্তব্ধ করা যাবে না। বামেদেরও যে অবস্থা হয়েছিল তাদেরও সেই অবস্থা হতে যাচ্ছে। সেই ছবিটা কি চোখের সামনে এরা দেখতে পাচ্ছে? আর সেই জন্যই এত কিছু চলছে। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।